এই যে মাজার এবং বাংলাদেশের মুসলমানদের যে মানে স্বাভাবিক না, বাংলাদেশের মানুষ হিসেবে, বাঙালি মুসলমান হিসেবে, বাঙালি মুসলমানের চরিত্র আর ইসলামিস্টদের ভূমিকা এই জায়গাটাতে আপনাদের মনে আছে যে জুলাই আগস্টের আন্দোলনের সময় নরসিংদী কারাগার ভেঙে 9 জন জঙ্গিকে ছেড়ে দেওয়া হলো। এটি নিয়ে ওই সময়ে মার্কিন ষড়যন্ত্রকারীদের অন্যতম নাম ডোনাল্ড লুকে একজন সাংবাদিক প্রশ্ন করেছিল যে বাংলাদেশে এরকম একটি ঘটনা ঘটছে এবং 9 জন ইসলামী জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে। তিনি বলেছিলেন নো কমেন্টস। এটি স্পষ্ট। আচ্ছা, 5 আগস্ট ঘটানো, অর্থাৎ শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করা কিংবা সরিয়ে দেওয়াটা সহজ হয়েছে কারণ সেনাবাহিনী বিট্রে করেছে, সরকারের সাথে সেনাবাহিনী থাকেনি, পুলিশ বাহিনী ছিল কিন্তু পুলিশের অভ্যন্তরেও বিভিন্ন রকম শক্তি কাজ করেছে, স্নাইপাররা ছিল। এই যে উগ্র মৌলবাদী জঙ্গি গোষ্ঠী যদি সেনাবাহিনী বিট্রে না করত, যদি পুলিশ বাহিনীর অভ্যন্তরের এই সমস্ত কর্মকাণ্ডগুলো না হতো, তাহলে এই ইসলামী জঙ্গিরা যে সশস্ত্র যুদ্ধের ঘোষণা দিয়ে প্রয়োজনে সেনাবাহিনীর বিরুদ্ধেই যুদ্ধ করত, এই কথা তো আপনারা উপদেষ্টা আসিফ মাহমুদের কথায় শুনেছেন। এবং সে কিন্তু নিজে না, সে বলেছে আমি কি বলবো তাও নির্ধারিত ছিল, নাহিদ কি বলবে তাও নির্ধারিত ছিল। আর কয়েকদিন আগে আরেক উপদেষ্টা বলেছেন আমরা সশস্ত্র যুদ্ধের ডাক দিব প্রয়োজনে। তাহলে এই সশস্ত্র যুদ্ধ করার জন্য যে সৈন্যবাহিনী, সেই সৈন্যবাহিনী তো সেনাবাহিনী না, সেই সৈন্যবাহিনী তো পুলিশ বাহিনী না, বিজিবি না, আনসার না, এই সৈন্যবাহিনী হচ্ছে সারা পৃথিবীতে ট্রেনিং নিয়ে আসা উগ্র মৌলবাদী জঙ্গিরা। সুতরাং বাংলাদেশ আসলে 5 আগস্টে পরাজিত হয়েছে উগ্র মৌলবাদী জঙ্গি গোষ্ঠীর হাতে। আমি জানি না বাংলাদেশের সেনাবাহিনী কখন তাদের দেশপ্রেম জেগে উঠবে, কতটা ধ্বংসের কিনারে যাওয়ার পরে এই দেশটাকে তারা বাঁচানোর চেষ্টা করবে, সত্যিকার অর্থে জানি না। কিন্তু আমি এইটুকু বুঝি, আমরা যারা বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, বাংলাদেশ এবং বাংলাদেশের নেতৃত্বে শেখ হাসিনা থাকবে এই ব্যাপারে যারা আপোষহীন, তাদের জন্য লড়াইটা কঠিন। কিন্তু একদিক দিয়ে আমরা আমাদের 5 আগস্ট আমাদেরকে লাভবান করেছে, সেটা হচ্ছে শত্রু চিহ্নিত হয়েছে। আমাদের চারপাশে থাকা পরিচিত মানুষগুলো 5 আগস্টে এমনভাবে অপরিচিত হয়ে গেল, কিংবা জুলাইয়ের শেষ থেকে আগস্ট, আগস্টের 5 তারিখ বা তারপরে এত বেশি অপরিচিত হয়ে গেল, সেই জনগোষ্ঠীকে আমাদের চিহ্নিত করাটা জরুরি ছিল। কারণ 16 বছরে বাংলাদেশের 90% মানুষ কিন্তু আওয়ামী লীগ হয়ে গিয়েছিল।